कोई भी भारतीय नागरिक NRC।
নমস্কার বন্ধুরা, মারাত্মক চাঞ্চল্যকর আপডেট। আপনারা জেনেছেন যে NRC শুরু হওয়ার কথা শুনে অনেকের মনের মধ্যে ভয় ধরে গেছে এবং অনেকে কি করেছে, যারা বেশিরভাগ বাংলাদেশি রয়েছেন, যারা বেআইনিভাবে যারা রয়েছেন, যারা এখানে বা যারা ইলিগাল যারা কাজ করেছেন, তাদের অনেকের কাছে দেখবেন একটি ব্যক্তির ডবল ডবল ভোটার কার্ড। এটা কিভাবে সম্ভব? যদিও আগে আধার কার্ড ছিল না, তো 1971 সালের পরে অনেকেই বাংলাদেশি রয়েছেন, পশ্চিমবাংলায়, ত্রিপুরায় রয়েছেন। তো তাদের কি হবে, তারা কি করবে? তারা সবাই তো NRC সিএতে আবেদন করে তো তারা নাগরিকত্ব পাবে না। আসামে 19 লক্ষ লোকের নাম বাদ গেছে। আপনারা প্রত্যেকে জানেন 19 লক্ষের মধ্যে বেশিরভাগই হিন্দুই রয়েছে। এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বলেছিলেন যে বেশিরভাগ হিন্দুই বাদ পড়েছে। এখানে অনেকে হিন্দু মুসলিমের বৈষম্য করেন, তা কিন্তু না। NRC মানে হচ্ছে যে কোনো হিন্দুদেরকে রাখা, মুসলিমদেরকে বের করে দেওয়া এবং ভারতে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা, তা কিন্তু না। অ্যাকচুয়ালি NRC মূল উদ্দেশ্য 1951 সালে যেটা করা হয়েছিল, 1951 সালে যে NRC ভিত্তি, সেটা হচ্ছে ভারতের যারা আসল নাগরিক তাদেরকে রাখা, তাদেরকে প্রাধান্য দেওয়া এবং তাদেরকে অধিকার ফিরিয়ে দেওয়া। কিন্তু 1971 সালকে না ধরে 1948 সালকে ধরে পশ্চিমবঙ্গে হওয়ার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট কেন্দ্র সরকারকে নির্দেশ দিয়েছে যেন কোনো রাজ্যে যদি NRC করা হয় প্রয়োজন পড়ে তো আসামের মডেলকে করেই করা হবে। অর্থাৎ আসামে 1971 সাল 25শে মার্চ ভিত্তি বর্ষ ধরা হয়েছিল, মানে এটাই শেষ। যদি আপনি 1971 সাল 25শে মার্চের মধ্যে বাংলাদেশ থেকে ভারতে ঢুকে থাকেন যে কোনো রাজ্যে, আসামে হোক, ত্রিপুরা হোক, পশ্চিমবাংলা হোক, সেক্ষেত্রে আপনি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন। আপনি হিন্দু হন, মুসলিম হন, কোনো ব্যাপার না। আপনি যদি 1971 সাল 25শে মার্চের মধ্যে বাংলাদেশ থেকে যেভাবে অনুপ্রবেশ করে হোক, যেভাবে হোক ঢুকে থাকেন, তাহলে আপনাকে কোনো ভয়ের কিছু কারণ নেই। আপনার 1971 সালের আগের প্রমাণ দেখালেই আপনি হয়ে গেলেন। কিন্তু যদি 1971 সালে 25শে মার্চের পরে আপনি যদি বাংলাদেশ থেকে পশ্চিমবাংলা তথা ত্রিপুরায় প্রবেশ করেন, তো সেক্ষেত্রে আপনার ভেরি টাফ, খুবই মুশকিল। কারণ NRC শুধুমাত্র আপনি একটা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে পারবেন না, আপনাকে বহু রকম তথ্য দিয়ে প্রমাণ করতে হবে। যদি কোনো বিবাহিত মহিলা হয়ে থাকে, সেক্ষেত্রে তার বাবার বাড়ি প্রমাণ দিতে হবে, যেমন করে কাস্ট সার্টিফিকেট হয় ঠিক তেমনভাবে কিন্তু বন্ধুরা বাবার বংশে পরিচয় দিতে হবে। 1971 সাল, 1952 থেকে 1971 সাল পর্যন্ত ভোটার লিস্ট আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই আপনার খুঁজে বের করে রেখে নেবেন। 1951 সালের লিস্ট পেয়ে যাবেন, রেশন কার্ড পেয়ে যাবেন, সে সমস্ত কিছু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন, যেহেতু 2025 সালে NPR শুরু হয়ে যাচ্ছে, যে NPR জনসংখ্যা গণনা পরে কিন্তু NRC process শুরু হয়ে যায়। তো প্রথম ধাপ কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে। তার আগের ধাপ CAA আবেদন চালু হয়ে গেছে, কেননা সরকার চাইছে সমস্ত হিন্দুদেরকে ভারতের নাগরিকত্ব দেওয়া, মুসলিমদেরকে বাদ দিয়ে। তাই 1971 সাল 25শে মার্চের পরে যদি কোনো মুসলিম এসে থাকে পশ্চিমবাংলা বা ত্রিপুরায়, সেক্ষেত্রে তাদেরকে বের করে দেওয়া হবে, তারা কোনোভাবে ভারতের ভারতের নাগরিক হতে পারবে না বা নাগরিকত্ব পাবে না। তো অবশ্যই আপনি যদি 1971 সালের পর 25শে মার্চের পরে পশ্চিমবাংলা বা ত্রিপুরায় মুসলিম হয়ে থাকেন বা প্রবেশ করে থাকেন, সেক্ষেত্রে মুসলিম হলে আপনাকে বের করে দেওয়াই হবে, এটা গ্যারেন্টি, কারণ সুপ্রিম কোর্ট রায় বলে দিয়েছে। কিন্তু তাদের জন্য তো কোনো সাবসিডি নেই, তাদের জন্য কোনো সিএ নেই, সিএ শুধুমাত্র হিন্দুদের জন্য দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে আমি আর দেখতে পাচ্ছি না কোনো অপশন রয়েছে আপাতত। তো মুসলিমদেরকে অবশ্যই বের হতে হবে। এবার বিভিন্ন দিক থেকে প্রসেসিং শুরু হয়ে গেছে। 2025 সালে এনপিআর শুরু হয়ে যাবে, তার অ্যাপও তৈরি হয়ে যাচ্ছে। 2024 সালে হওয়ার কথা ছিল ডিসেম্বরের মধ্যে, সেটা হয়নি বিভিন্ন রাজ্যে ভোটের কারণে, তাই 2025 সালে কিন্তু বন্ধু এটা শুরু হয়ে যাবে। এবার দেখুন গাফিলতি কাদের খুঁজছে কমিশন, কি বন্ধু দেখুন, এটা অনেকে কিন্তু এটা হয়েছে, রেশন কার্ড ডবল ডবল রয়েছে, ভোটার কার্ড ডবল ডবল রয়েছে, এটা কিন্তু বন্ধুরা রয়েছে। এবার দেখুন কি মজার, এখানে দেখুন খবরটা দেখুন, বাংলাদেশ লাগোয়া উত্তর 24 পরগনার বনগাঁ থেকে শুরু করে নেপাল সীমান্ত ঘেঁষা দার্জিলিংয়ের নকশালবাড়ি একই নম্বরের একাধিক ভোটার কার্ডের হদিশ পেয়েছে নির্বাচন কমিশন। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন তারা, মানে এখানে প্রচুর পরিমাণে জালিয়াতি হয়েছে। এখানে বাংলাদেশ লাগোয়া যেহেতু, তো বাংলাদেশিরা অনেকে ঢুকেছে, এখানে প্রচুর ঢুকেছে বন্ধুরা। এখানে আপনারা ভাবলে অবাক হবেন, 19 লক্ষ যদি আসামে বাদ যায় তাহলে পশ্চিমবাংলার 10 কোটিরও বেশি জনসংখ্যা বেশি রয়েছে বর্তমানে। তাহলে এখানেও কয়েক লক্ষ, 20 কোটি, 1 কোটি কতজন যাবে, সরি বলছি 1 কোটি যাবে না কত যাবে, সেটাও একটা দেখার পালা রয়েছে। তারা তো 30 বছর 50 বছর বয়স হয়েও গেছে এবং তারা বিয়েও করেছে, বাচ্চা হয়েছে, জমি জমা সমস্ত কিছু, রেশন আধার কার্ড সমস্ত তারা কার্ড করে ফেলেছে। এবং বাংলাদেশিরা একটা কি ভালো বলেন তো, মানে সব দিকে ফার্স্ট দেখবেন, কাউন্সিলর হয়েছে, প্রধান হয়েছে, মেম্বার হয়েছে, মানে সব দিক থেকে তারা এগিয়ে আছে। আপনাদের এলাকা হয়তো দেখবেন আপনি যে আপনি কোনো কিছু পাননি, কিন্তু বাংলাদেশে দেখবেন বড় বড় পদে বসে আছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন তারা। চিহ্নিত হয়েছে রাজ্যের এমন 11টি বিধানসভা কেন্দ্র যেখানে অতীতেও বাংলাদেশ বা নেপালের নাগরিকদের ভারতীয় সেজে থাকার প্রমাণ মিলেছে। এই বিধানসভাগুলিতেই রয়েছে একই নম্বরে একাধিক ভোটার কার্ড। কমিশন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা এরকম কার্ডের সংখ্যা 23,000-এরও বেশি। বিষয়টি নিছক ভুল নাকি বিদেশিদের ভারতীয় সাজিয়ে রাখার নেপথ্যে কোনো অসাধু চক্রের কারসাজি রয়েছে, খতিয়ে দেখছে জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, সীমান্ত লাগোয়া যে দুটি বিধানসভায় একই নম্বরে একাধিক ভোটার কার্ড মিলেছে, তার একটি বাংলাদেশ সংলগ্ন বনগাঁ দক্ষিণ কেন্দ্র, অন্যটি নেপালে পানিট্যাঙ্কি লাগোয়া মাটিগাড়া নকশালবাড়ি। ওই সূত্রে আরও জানা গিয়েছে, রিপিটেড এপিক বা একই নম্বরে একাধিক ভোটার কার্ড সবচেয়ে বেশি রয়েছে উত্তর 24 পরগনার বনগাঁ পশ্চিম এবং মধ্যমগ্রাম, রাজারহাট নিউটাউন, রাজারহাট গোপালগড়, দক্ষিণ 24 পরগনার ক্যানিং পূর্ব, বারুইপুর পূর্ব ও পশ্চিম, আলিপুরদুয়ারে ফালাকাটা, দার্জিলিং জেলার কাশিয়াং, শিলিগুড়ি এবং মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা এলাকায়। বন্ধুরা, এখানে অনেকজন আপনাদের বরিশাল জেলা পড়ে বাংলাদেশের এবং বিভিন্ন ধরনের এখানে রয়েছে এখানে, তারপরে ক্যানিংয়ে বিভিন্ন বাংলাদেশি রয়েছেন বন্ধুরা, এখানে অবৈধভাবে তারা রয়েছেন এখানে। তো এই খবর বন্ধুরা রয়েছে। আরো বন্ধুরা বড় আপডেট রয়েছে, বন্ধুরা সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আরো এখানে অনেক গাফিলতি আছে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা আপনাদের প্রমাণ জোগাড় করতে হবে, কে কি করতে দেখার দরকার নাই। আপনাকে বাঁচাতে, আপনার ফ্যামিলিকে বাঁচাতে অবশ্যই বন্ধুরা আপনাকে পুরনো প্রমাণ আপনাকে জোগাড় করতেই হবে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই সমস্ত তথ্য উঠে আসার পরে জানাবেন আজকে কমেন্ট বক্সে। Thank you so much.